মায়ের কাছে প্রার্থনা বলতে গেলে আমাদের তমলুকের শহরবাসীর একান্ন পীঠ মা বর্গভীমার আজকে কালী পুজো। তো আমাদের মাকে না পুজো দিয়ে দিন শুরু হয় না, তো এটাই প্রার্থনা করব সবকিছু যেন ভালো হয়, সবাই যেন খুব ভালো থাকে। আর এখন যা বর্তমান পরিস্থিতি, মা যেন সবাইকে দেখেন।
কতক্ষণ লাইনে দাঁড়ানো হয়েছে?
লাইনে তো অনেকক্ষণ দাঁড়িয়েছি, এবার ভিড় তো প্রচন্ড হয়, প্রত্যেক বছরই হয়, ওটা নতুন কিছু নয়, তারই মধ্যে পুজো দিতে হবে।
সারাদিনের প্ল্যান কি রয়েছে?
সারাদিন প্ল্যান বলতে গেলে এই পুজো দিয়ে দিন শুরু হয়, তারপরে সন্ধেবেলা সন্ধে আরতি, প্রদীপ জ্বালানো, ঠাকুর দেখা, এগুলো তো রয়েছে। আমার নাম শুভশ্রী মাই।
হ্যাঁ, আমরা বিগত কয়েক বছর ধরেই আসছি এই বিশেষ দিনটাতে, মানে পুজো দিতে আসতেই হয়, মা আমাদেরকে টেনে নিয়ে আসেন মায়ের টানে, মায়ের দর্শন করার জন্য। কেন কি সারা বছর তো আমাদের সময় হয় না মায়ের দর্শন করার জন্য। তো আজকে এই বিশেষ দিনটাতে হচ্ছে কি মাই আমাদেরকে তার মানে মায়ের যে একটা টান সন্তানদের প্রতি, সেই টানেই হচ্ছে কি মা আমাদেরকে নিয়ে আসে মন্দিরে।
কতক্ষণ লাইনে দাঁড়িয়েছিল?
আমরা এখনো মানে লাইনে দাঁড়ানোর সুযোগ পাইনি, এসে দেখছি অসংখ্য মানুষের ভিড়, মানে লাইনটা শুরু হয়েছে দেখতে পেয়েছি, কিন্তু শেষটা কোথায় হয়েছে এখনো দেখতে পাচ্ছি না।
কোথা থেকে এসেছে?
আমি মেছেদা থেকে এসেছি, সৌরভী সাময়ী।
পুজো শুরু হয়েছে, কিভাবে সকাল থেকে?
ভোর চারটাতে মায়ের মঙ্গল আরতি হয়েছে। হওয়ার পর মাকে স্নান টান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হয়েছে। আজকে যেহেতু দীপান্বিতা কালী পুজো, তো বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো পাঠ করতে, পুজো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। সেই পুজো পুষ্পাঞ্জলির মধ্যে থাকবে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, তার সঙ্গে পঞ্চ ফল ফুল মিষ্টান্ন। সেই সহকারে মায়ের কাছে এসে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দিয়ে তারা মনের কামনা বাসনা জানিয়ে যাচ্ছে।
আজকে পুজো কখন থেকে শুরু হয়েছে?
কখন শুরু বলতে আজকে তো দুপুরে মায়ের অন্নভোগ হচ্ছে, তারপরে সন্ধ্যা ছটা নাগাদ মায়ের সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরেই সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই পুজোতে বসা হবে।
মাকে আজকে কি দিয়ে ভোগ দেওয়া হয়?
কি কি বলতে মায়ের যে দুপুরে যে ভোগ আছে তাতে সপ্তব্যঞ্জন সহকারে সামিষান্ন, আর রাত্রি যেটা ব্যবস্থা আছে মায়ের যে বিশেষ যে পূজা হবে সেই পুজোর মধ্যে সপ্ত ব্যঞ্জন যেমন থাকবে, তার সঙ্গে মায়ের ষোলম্বল, তার সঙ্গে একটা রাজবাড়ি থেকে একটা ছাগ বলি হয়, সেই ছাগ বলির এ মাংস সেই ভোগে দেওয়া হবে। ভক্ত বলতে আজকে তো প্রচুর ভক্তের সমাগম হয়েছে, তো আশা করা যায় গতবারের তুলনায় বেশি হবে।
আপনি সারাদিন পুজো চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলতে থাকবে, একদম সকাল থেকে একদম সন্ধ্যা গড়িয়ে রাত্রি পর্যন্ত এখন চলবে।
আপনার নাম?
আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোরনারায়ণী নমস্তুতে।
মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় নতুন কম্পিউটার। নমস্কার, Moyna Serampore next gen computer and মোবাইলের পক্ষ থেকে সকলকে জানাই দীপাবলির ও ভাইফোঁটার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের পরিষেবায় Moyna Serampore next gen computer and mobile নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় নতুন কম্পিউটার এবং বাইশ হাজার পাঁচশো টাকায় নতুন ল্যাপটপ কিনুন। এছাড়াও আমাদের এখানে ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার সার্ভিসিং করা হয়, সিসিটিভি বিক্রয় এবং ইনস্টল, প্রিন্টার রিপেয়ার করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের কাছে নেক্সট জেন কম্পিউটার অ্যান্ড মোবাইলে। প্রোপাইটার শুভঙ্কর দাস। যোগাযোগের phone number six two nine four double six zero four two four.
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।